নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি ফুলকপির রোস্ট, নিরামিষ ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু আমার পদ্ধতিতে স্পেশাল মশলা দিয়ে বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির রোস্টটা একবার অন্তত ট্রাই করে দেখুন, দারুণ হবে খেতে। পেঁয়াজ রসুন দিয়ে ফুলকপির রোস্টের থেকেও ভালো হয় ফুলকপির রোস্টটা। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি আমার বাড়িতে এইভাবে ফুলকপির রোস্টটা বানাই। প্রথমে নিয়ে নিয়েছি আমি কিছু দেশি ফুলকপি। দেশি ফুলকপি ঠিক এই ছোট ছোট টাইপের যদি নেওয়া হয়, এর যে কি অদ্ভুত স্বাদ, আর সেটা দিয়ে যদি বানানো হয় ফুলকপির রোস্ট, তাহলে তো দুর্দান্ত টেস্ট হবেই। আপনারাও জানেন যে এরম দেশি ফুলকপি পাওয়া খুবই দুষ্প্রাপ্য আজকালকার দিনে, কিন্তু আমি ভাগ্যবশত বাজারে পেয়ে গেছিলাম। এইবার এটাকে ভালো করে কেটে নেব। দেখুন, আমি সব কটা ফুলকপি ভালো করে কেটে নিয়েছি এবং একটু বড় বড় টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। রোস্ট বানাতে গেলে একটু বড় টুকরো লাগে। আর আমি অলরেডি ফুলকপিটা কিন্তু ধুয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এইবার নেক্সট স্টেপে যাওয়া যাক। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো কিছু গোটা কাজু। আমি এখানে তিন থেকে চার টেবিল স্পুন গোটা কাজুর ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো দুই টেবিল স্পুন চার মগজ, আর নিয়ে নিয়েছি তিন টেবিল স্পুন কিশমিশ। এই কিশমিশ আর চার মগজটাকে ঠিক কুড়ি মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, একটু ছোটো ছোটো করে কেটে দেবেন, তাহলে ভালোভাবে পেস্ট হবে। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আপনারা ওয়ান থেকে টু টেবিল স্পুন পরিমাণে পোস্তদানাও দিতে পারেন, মানে পপি সিড, কিন্তু আমি এখানে আর ইউজ করলাম না। এই পপি সিড ছাড়াও কিন্তু খেতে ভালো হবে। এবার দিয়ে দেবো এক কাপ মতো টক দই, এটা কিন্তু জল ঝরানো না, নর্মাল। এইবার এই সব কিছুকে ভালো করে স্মুথ পেস্ট করে নিতে হবে। দেখুন, একেবারে স্মুথ পেস্ট আমাদের রেডি। এইবার রান্নায় যাওয়া যাক। এইবার একটা প্যান বসিয়ে দিয়েছি, বানিয়ে নেব ফুলকপির রোস্ট স্পেশাল মশলা। তার জন্য কি কি লাগবে চলুন দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ফ্লেমটা কিন্তু এই সময় লো ফ্লেমে আছে। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের দারচিনির টুকরো। এবার দিয়ে দেবো একদম ছোট সাইজের একটা জায়ফলের টুকরো, একদমই ছোট সাইজের নেবেন, অত্যাধিক কিন্তু নেওয়া যাবে না। তারপরে দিয়ে দেবো ছটা লবঙ্গ।
এবার দিয়ে দেবো হাফ জাবিত্রীর টুকরো, একটা বড় জাবিত্রীর হাফটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ টিস্পুন সামরিচ। সামরিচ মানে হচ্ছে সাদা গোলমরিচ। তারপরে দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচ। দিয়ে দেবো হাফ টিস্পুন সাদা জিরে। দিয়ে দেবো হাফ টিস্পুন শাহি জিরে বা শাহ জিরে। তারপরে দিয়ে দেবো এক টিস্পুন গোটা ধনে। এইবার এটাকে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে যে যে মশলাগুলো আমি মেনশান করেছি, মানে আপনাদের দেখিয়েছি, প্রতিটা মশলাই কিন্তু এখানে নিতে হবে যদি একদম বিয়েবাড়ির টেস্ট আপনাদের পেতে হয়। আমার প্রতিটা কথা যদি আপনি অক্ষর অক্ষরে পালন করেন তাহলে ফুলকপির রোস্ট হবে অসম্ভব ভালো। এইবার দিয়ে দেবো সাত আটটা এলাচ। আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু প্রথমেও দিয়ে দিতে পারেন। এবার আবারও কিছুক্ষণ একটু ড্রাই রোস্ট করে নিতে হবে লো ফ্লেমে। দেখুন আমি ভালো করে লো ফ্লেমে ভালো করে রোস্ট করে নিয়েছি। এইবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে ফ্লেমটা অফ করে। যখন ঠান্ডা হয়ে যাবে আমি গ্রাইন্ডারে এটাকে ট্রান্সফার করে নেব। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সবকটা মশলা মিক্সার গ্রাইন্ডারে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে একটা ফাইন পাউডারে পরিণত করতে হবে। দেখুন আমি ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। এইবার আমরা রান্নায় চলে যাব। এইবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আপনারা কতটুকু তেল ইউজ করবেন সম্পূর্ণ সেটা আপনার উপরেই নির্ভর করছে। আমি যতটা তেল দেবো আপনাদেরও দিতে হবে, এমন কোনো বাধ্যতামূলক নেই। তেলটা হাই হিটে ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের গাটা একটুখানি গ্রিস করে দেবো তেল দিয়ে। দেওয়ার পর যে কটা ফুলকপি আছে, মানে টুকরো করে কেটে রাখা, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। কিছুক্ষণ মানে এক থেকে দেড় মিনিট একটু হাই ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যাতে ফুলকপিটা একটু নরম হয়। ফুলকপির গায়ে মোটামুটি একটা লাল রং ধরে গেলে এক এক করে ফুলকপিগুলো তুলে নিতে হবে। আমরা কিন্তু এখানে বেশি করে ভাজবো না, অত্যাধিক ভাজলে কিন্তু এই ফুলকপির রোস্টটা দেখতে ভালো লাগে না, লাল লাল কালার এসে যায় ফুলকপির গায়ে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এক এক করে সব তুলে নিয়েছি। এইবার সেম কড়াইয়ে আমি আরও দুই টেবিল স্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এক টেবিল স্পুন গাওয়া ঘি। এই ঘিটা দেওয়ার পরে ফুলকপির রোস্ট খেতে হবে চূড়ান্ত লেভেলের, অবশ্যই ইউজ করবেন। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর ফোড়নে দেবো শুধুমাত্র দু পিস শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা সামান্য কিছুক্ষণ সেকেন্ড ধরে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো তৈরি করে রাখা পেস্টটা, যে পেস্টটা অলরেডি আমি বানিয়ে রেখেছি দই, চার মগজ কাজু আর কিশমিশ দিয়ে। তেল আর ঘিয়ের মধ্যে এই মশলাটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারটা খুব সুন্দর আসে, আর যদি সাদা গ্রেভি খেতে চান তাহলে কিন্তু ইউজ করবেন না। এবার দিয়ে দেবো দেড় চা চামচ পরিমাণে ভাজা মশলাটা, যেটা রোস্ট স্পেশাল মশলা তৈরি করেছিলাম আমরা। তারপরে পেস্টের সাহায্যে এই মশলাটাকে ভালো করে কষতে হবে লো ফ্লেমে। এক দু মিনিট মশলাগুলোকে ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দেবো কিছুটা জল মিক্সার গ্রাইন্ডার ভালো করে ধুয়ে, কোনো মশলাই কিন্তু ফেলানো উচিত না। এইবার পুরো মশলাটা ভালো করে কষে নেওয়ার পালা। লো টু মিডিয়াম ফ্লেমে ট্রান্সফার করে করে ফ্লেমটা ভালো করে কষতে হবে। ভালো করে কষে বাদামের গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষতে হবে, আর তেল আর ঘিটা উপরে উঠে আসতে হবে। তেল আর ঘিটা যখন দেখবেন উপরে চলে এসেছে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এবার সব মশলার সাথে ফুলকপিটাকে একটুখানি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নিতে হবে, যাতে প্রতিটা মশলা ফুলকপির রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যায়, তবেই কিন্তু ফ্লেভারটা দারুণ আসে খাওয়ার সময়। ফুলকপির সঙ্গে মশলাটা ভালো করে এক দেড় মিনিট ফুট কষে নেওয়ার পর দিয়ে দেবো দু কাপ মতো জল। দু কাপ মতো জল দেওয়ার পর ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, আর পুরো মশলাটা ভালো করে মিক্স করে দিতে হবে জলের সঙ্গে। মশলাটা আর ঝোলটা ফুটে উঠলে একটা ঢাকনার সাহায্যে ঢেকে অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে, আর দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রাখতে হবে। যেহেতু এটা দেশি ফুলকপি তাই কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। যদি হাইব্রিড হয় তাহলে কিন্তু পাঁচ থেকে সাত আট মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার খুন্তি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ বাদাম বাটা দেওয়া আছে, তলায় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই মুহূর্তে কতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী কিন্তু হাই ফ্লেমে ফুটিয়ে ঝোলটা শুকিয়ে নেবেন। আর অবশ্যই টেস্ট করে দেখবেন নুন মিষ্টিটা, যদি নুন মিষ্টি লাগে এর মধ্যে কিন্তু অ্যাড করতে পারেন। আর একটা কিছু জিনিসের সাহায্যে ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সব কটা গোটা গোটাই আছে। সবশেষে ওপর থেকে একটুখানি ছড়িয়ে দেবো গরম মশলা, মানে যেটা ঘরোয়া শাহি গরম মশলা সেটাই। আর অল্প করে দিয়ে দেবো একটুখানি রোস্টের স্পেশাল মশলা। এখানে আমি হাফ চামচ পরিমাণে ইউজ করেছি, যাতে শেষ অবধি ফ্রেগনেন্সটা থাকে এবং গন্ধটা অপূর্ব আসে, খেতেও দুর্দান্ত হয়। ব্যাস, ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল ফুলকপির নিরামিষ রোস্ট, একদম বিয়েবাড়ির মতো। যারা বিয়েবাড়িতে গিয়ে ভেজ খাবার খোঁজেন দেখবেন ঠিক এই পদ্ধতিতেই কিন্তু ফুলকপির রোস্টটা বানানো হয়। আর রেসিপিটা যদি ভালো লাগে আর বাড়িতে ট্রাই করার পর যদি রেসিপিটা ভালো লাগে, অবশ্যই বন্ধুদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবেন। কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা। আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।